হ্যালো ভিউয়ার্স, আমি সম্রাট। আশা করি সবাই তোমরা ভালো আছো। তোমরা দেখছো আমার S.M technical channel এবং আজ তোমাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট কিন্তু আমি নিয়ে চলে এসেছি। এবং যে সকল ব্যক্তিদের প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘরের টাকা পেয়েছো কিংবা যে সকল ব্যক্তিদের প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের টাকা আটকে রয়েছে কিংবা লিস্টের নাম রয়েছে এবং তার জন্য বড় খুশির খবর হতে চলেছে, তোমাদের এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো। যে সকল ব্যক্তিদের লিস্টের নাম রয়েছে এবং সেই টাকা তোমাদের কবে দেবে এবং সেই কীভাবে দেবে সেই বিষয়টা তোমাকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। ভিডিও স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত তোমরা দেখতে পাবে। এই তোমাদের সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অবশ্যই অল করে রাখো সরকারি আপডেটগুলি পেতে। এবং তোমরা কিন্তু সকলেই যেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ঘোষণা করেছেন তিনি, এবং 1ই মে কিন্তু তিনি প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের টাকা কিন্তু তিনি দেবেন বলেছেন গরিব ও নিরীহ মানুষদেরকে। এবং সেই টাকা এবং কীভাবে দেব তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন। এবং যে সকল ব্যক্তিরা খুবই গরিব এবং নিরীহ সেই সকল ব্যক্তিদেরকে কিন্তু তিনি টাকা দেবেন প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের টাকা। এছাড়াও এবং সকল ব্যক্তিকে কিন্তু তিনি টাকা দেবেন না বলে কিন্তু জানিয়েছেন। এবং যে সকল ব্যক্তিরা খুবই গরিব ও নিরীহ এবং কিংবা এবং ইনকোয়ারি করে এবং তিনি টাকা দেবেন বলেছে। এছাড়াও যারা গরিব রয়েছে এবং তাদের একটি নতুন কিন্তু তালিকা কিন্তু করবেন এবং তিনি এবং নতুন কিন্তু একটি লিস্ট করেছেন এবং তিনি জানিয়েছেন। এবং তোমরা আপডেটটি তোমরা পেয়েছো। এবং এছাড়াও যে সকল ব্যক্তিদের প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্প টাকা আগে পেয়েছো এবং সেই সব এবং জব কার্ডের টাকা যাদের আটকে রয়েছে এবং ইতিমধ্যে কিন্তু জব কার্ডের টাকা কিন্তু তিনি দিতে শুরু করে দিয়েছেন। এবং তোমরা অনেকে আপডেটটি জানাচ্ছ বা অনেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকেছে, তোমরা সকলেই জানো। এবং আশা করি তোমরা বুঝতেই পারলে। এই ধরনের আপডেটগুলি পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবে সরকারের আপডেটগুলি পেতে। Thank you. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.